কি ব্যাপার বৌমা, মন খারাপ করে বসে আছো কেন?
দোকানদারের সামনে দিয়ে গেলে দোকানদার কিস্তির টাকা দেওয়ার কথা বলে ডাক দেয়, অথচ তার কোনো কিস্তিই নাই। সে লোন নিয়ে কিস্তি দিব, তবু তার কিস্তি নেওয়ার খুব শখ।
হারামজাদা, ওরে উচিত শিক্ষা দাও নো।
আপনার আবার কি হইছে?
আমারে রাস্তাঘাটে দেখলেই বিভিন্ন খোঁচাখাচি দিয়ে কথা কয়।
আপনারও রেহাই দেয় নাই?
এই কথার মানে কি আবার?
ওই হারামির বাচ্চা আমার কিস্তি দেওয়ার কথা বলে ঘরের মধ্যে ডাক দেয়। হারামজাদা রাইতের বেলা কিস্তি টাকা নিয়ে আমাকে বাড়িতে চলে আইছে। তারপর আপনার ছেলে আমার কিস্তি নিতে পাঠায়।
বুঝছি, একটা বুদ্ধি করছি বৌমা। আমগো চুক্তি অনুযায়ী 15 দিনের শেষ হয়েছে মাত্র 3 দিন। এই 12 দিন আমগো ছুটি কাটায় শেষ করতে হইব, তারপরে চুক্তি ভঙ্গ।
আপনি কিন্তু সেই একটা বুদ্ধি দিচ্ছেন, আমার তো মাথায় আসে নাই। একদম ঠিক কইছেন।
কাজে ফাঁকি দিতেছে, এই জন্যই তো একবারে মহিলা মানুষ কয়। আব্বারে কথাটা জানাইতেছি একদম সমানে সমানে। হ্যাঁ, তোমার ভাই বাপে আইডিয়াটা কিন্তু দারুণ দিছে। হ্যাঁ, তারা গাধার মতো মহিলাকে কাজ করতেছে, কিন্তু মহিলারা কিন্তু তাদের কাজ করতেছে না।
তোমার এটা নিয়ে এত মাথা ব্যথা কেন?
আরে ভবিষ্যতে তুমি যাতে আমারে ফাঁক ফোকর না দিতে পারো, সেই জন্য সব সিস্টেম গুলো দেখে রাখতেছি।
তুমি কি আমার সাথে সমান অধিকার চালু করবে নাকি?
অবশ্যই।
বাইরেও কইতেছি, আরে কিসের আহারে আহারে উহারে নাই।
কি মনে করছো তুমি? হ্যাঁ, কাজে ফাঁকি দেওয়া এত সোজা? অফিসে যাইবা না তুমি, কিস্তি উড়াইবা না তুমি, আর স্যারের কাছে বকা খামো আমি?
তুমি যে খাতে যাও না, কোনো কাজকর্ম করো না, খাবোটা কি?
আমি সমান অধিকার চাই না।
হ্যাঁ?
আমিও চাই না।
বাস বাবা, আমিও চাই না।
আমি চাই।
জোর করে সমান অধিকার হয় নাকি? আরে ধর্মেই তো সমান অধিকার দেওয়া হয় নাই। কিছু কিছু জায়গায় নারীকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, তাই না? কিন্তু সর্বত্র সমান অধিকার হয় না।
আর যার যেই কাজ সেই কাজই করা উচিত। জোর করে কি সমান অধিকার হয় নাকি? সমান অধিকার করতে চায় জীবনটারে পুরো তেজপাতা বানায় ফেলাইছি।
এখন তো এসব কথা কইলে হইবো না, যাও যাও কাজে যাও।
আমি যাবো না মানে যাবো না।
বৌমা, চুক্তির মাত্র 3 দিন শেষ হয়েছে, আরো 12 দিন বাকি। আমরা কিন্তু এর মধ্যে ভালোই রান্না বান্না শিখে ফেলাইছি।
শিখা ফেলাইছি।
আম্মা যে অঙ্গ পেটে ধরছে, তাহলে এবার পেটে ধরে শিক্ষা নেন।
বিয়াদব কোথাকার!
জানি তো সেটা সম্ভব না।
সম্ভব না বইলাই তো এই যে সমান অধিকার সমান অধিকার বইলা চিল্লাইতেছস কেন? আমরা তো কিছু চাই নাই, আমরা তো বলি নাই সমান অধিকারের কথা। তোর মা আর তোর ভাবি বলছে সমান অধিকারের কথা। দুনিয়ার বহু জায়গায় এই সমান অধিকার সমান অধিকার বইলা চিল্লাচিল্লি চলতেছে। নারী আর পুরুষের কাজের মধ্যে কিন্তু হাজারো পার্থক্য আছে। কতগুলি কাজ তুই এক করবি?
হ্যাঁ, আমি একটু বইলে দেই তোমার কথা গুছাইয়া। পুরুষরা রিক্সা চালায় না, এখন আমরা নারীরা যদি রিক্সা চালাইতে যাই, চালাইতে কিন্তু পারবো, আমাদেরকে কিন্তু ভাড়াও দিবে। কিন্তু ওই যে একজন নারী রিক্সা চালাবে, সেটা তো আসলে আমগো নিজে কলজা ফাইটে যাবো, তাই না?
আমরা যেমন চাইলে তোমাকে সব কাজ কাম করতে পারি না, তোমরাও চাইলে আমাকে সব কাজ কাম করতে পারো না। সে কারণেই তো আমরা সব জায়গায় সমান অধিকার সমান অধিকার বলে প্রতিবাদ করি না। কিন্তু অনেক মাইয়া আছে যারা সব জায়গায় সমান অধিকার চায়। আল্লাহ করে যখন দুনিয়ায় পাঠাইছে, পুরুষ মানুষে আলাদা একটা গঠন, আলাদা মননশীলতা দিয়ে পাঠাইছে। একই রকম ভাবে মাইয়াগো গঠন আলাদা, মাইয়াগো মননশীলতাও আলাদা।
সামাজিক ধর্মীয় রীতিনীতি পাল্টায় ফেলতে পারি না।
পুরুষরা চাইলেই মা হইতে পারবে না। জামাই অটো চালায়, তুমি যেটা কইলা, সুবা ইচ্ছা করলে চালাইতে পারবে, কিন্তু মনের ভিতরে খুঁতখুতি থাইকে যাবে, যাবে না? প্রাকৃতিক ভাবেই আল্লাহ তাআলা পুরুষকে একটু শক্ত সমর্থ কইরা সৃষ্টি করছেন, যাতে তারা অনেক শক্ত কাজ করতে পারে। নারীরা যে করতে পারবো না তা কই না, পারবো, কিন্তু শক্তিতে কুলাইবো না। এইখানেই নারী পুরুষের একটা পার্থক্য।